আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগতম দ্বিতীয় একটি পর্বে। আপনারা প্রথম পর্বে দেখেছেন জাতীয় বৃক্ষ মেলা, কতগুলো বিভিন্ন ধরনের গাছগাছালি এবং ফল ফলাদির গাছ। তো সেরকম একটি আরেকটি দ্বিতীয় ভিডিও তো আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন প্রকার আম গাছ, কত বড় বড় এক একটা আম।
কি সুন্দর দেখেন একটা পরিবেশ করে ফেলছে।
এখানে যদিও নাকি ভিডিওতে দেখতে পাচ্ছেন আমগুলো ছোট ছোট, আসলে দূর থেকে তো ভিডিও করা এই জন্য ছোট মনে হচ্ছে।
ওদিকে যান আপু, এদিকে আসেন।
আসলে আপনি কাছে গিয়ে দেখলে বুঝতে পারবেন, যারা আমের সাথে সম্পর্ক, আম গাছ যারা রোপণ করেন, গাছ লাগান, তারা হয়তো বা বুঝতে পারবেন যে আম গাছগুলো, আম গাছে যে ফলগুলো হয়ে থাকে, আম ফলগুলো, সেগুলো অনেক বড় বড় আসলে এক একটা আম। তো সেরকম একটি ভিডিও আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন, এখানে যে সকল ভাইরা এখানে গাছ বিক্রির জন্য এসেছেন, তাদেরকে দেখেন তাদের হাতের কারুকার্য কত সুন্দর, কত সুন্দর একে বেঁকে রাস্তা তৈরি করেছেন মানুষে আমাদেরকে দেখানোর জন্য, আমাদের মন উৎসাহ দেওয়ার জন্য। এভাবে সুন্দর করে আপনারা যাতে করে আপনারা আপনাদের গ্রামে আপনাদের আঙ্গিনায় সুন্দর করে সাজিয়ে একটি গাছ রোপণ করতে পারেন, বাগান করতে পারেন, সেই রকমই আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। দেখেন বিভিন্ন প্রকার আম গাছ, এখানে বেশিরভাগ যেটা দেখলাম যে আম গাছই বেশি। সেভাবে সে দেখেন এখানেও কত সুন্দর করে রোপণ করে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে গাছগুলো লাগাতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে সাজাতে হয়, প্রত্যেকটা জায়গায় আপনাকে দেখিয়ে দিয়েছে। এখানে আসলে সাজানো বড় কথা না, এখানে দেখিয়ে দিয়েছে আপনারা আপনাদের আঙ্গিনায়, বাগানায়, বাগানে আপনাদের বাড়ির আশেপাশে কিভাবে সুন্দর করে সাজিয়ে গাছগুলো লাগাবেন। তো এইভাবে যদি আপনারা সুন্দর করে গাছ গাছগুলো লাগান, তাহলে আপনাদের গাছগুলো সুন্দর ফল আসবে, আপনারা ফল খেতে পারবেন। এখানে দেখেন কত সুন্দর লট লটকন গাছটি। এক একটা লটকন গাছের দাম জিজ্ঞেস করলাম, যেটা তারা বললেন যে লটকন গাছগুলো, বড় লটকন গাছগুলো পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত একটা লটকন গাছ। তো লটকন গাছ ছোটো আছে পাঁচশো থেকে শুরু করে, ওগুলো যেগুলো পাঁচশো টাকা বিক্রি করেন, সেটা বললেন যে এক থেকে দুই বছরের মধ্যে ফল চলে আসবে। যাই হোক বন্ধুরা, কথা না বেরিয়ে দেখা আপনারা চলুন আমাদের ভিডিওগুলো দেখা যাক, আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা যারা এখনও, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং উৎসাহ দিবেন, আমি যাতে করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ কত সুন্দর। দেখেন গাছের মধ্যে পাখির বাসা লাগিয়ে দেওয়া হয়েছে। আসলে এগুলো হলো হাতে বানানো, মেশিনে বানানো পাখির বাসা। ঠিক সৌন্দর্যের জন্য এখানে পাখির বাসাগুলো দেওয়া আছে। এখানেও কত সুন্দর সুন্দর আম গাছ, বড় বড় আম গাছ, আম হয়ে আছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় সেটা হলো, আমি যেদিন এসেছিলাম এখানে সেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে যেটা অনেক জায়গা নিচু যে জায়গাগুলো সেগুলো বৃষ্টির পানিতে একেবারে তলিয়ে গেছে, দোকানগুলো তলিয়ে গেছে। যেখানে গাছগুলো সাজিয়ে রেখেছিলেন ভাইয়েরা, নার্সারি ভাই ভাইয়েরাও সেই গাছগুলো তলিয়ে গেছে। তো তাদের জন্য একটা হতাশা হয়েছে, বিপাকেও পড়েছে, ক্রেতা শূন্য হয়ে পড়েছে। যেহেতু বৃষ্টি হলে মানুষও আসতে পারে না, তো সেই জন্য তাদের বিক্রি তো আজকে একেবারেই কম, অনেকেই ঘুমিয়ে আসছিল, যেটা এখানে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় নাই। অন্ধকার, বিদ্যুৎ ছিল না, সবাই ঘুমিয়ে রয়েছে। যারা ক্রেতা, কর্মচারী, কর্মকর্তা যারা আসছেন সবাই ঘুমিয়ে রয়েছে বৃষ্টির কারণে। তো তাদের একেবারে বেচা বিক্রি একেবারেই কম। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রকারের ফল যেটা আমাদের হাতে নাগালে হয় না, তো এখানে সাজিয়ে রেখেছেন। আর আপনারা যারা বিশেষ করে এখানে আসবেন, এখানে লিখে দেওয়া আছে যেহেতু, তারপর আমি বলতেছি যে এখানে হাত ফলগুলো হাত দিয়ে ধরবেন না প্লিজ। এই তো একটা ফল যদি আপনি হাত দিয়ে ধরেন এটা সেটা নষ্ট হয়ে যাবে, আর সেটা আপনার হাত দিয়ে ধরার নষ্ট হওয়ার কারণে এটা আরেকটা মানুষ কিনবে না। যেহেতু খারাপ দেখলে আপনিও ঠিক কিনবেন না, সেরকম আরেকজন ব্যক্তিও ভাইও কিনবে না। এই জন্য আপনারা কেউ এই ফলগুলো হাত দিয়ে ধরবেন না, দূর থেকে দেখবেন, উপভোগ করবেন। আপনার পছন্দ হলে অবশ্যই ক্রয় করে নেবেন। এখন আসলে এখানে যে গাছগুলো নিয়ে আসেন ভাইয়েরা, নার্সারি ভাইয়েরা, সব গাছগুলোই ভালো এবং উন্নত মানের, যেটা আপনার হাতালে হাতের নাগালে পাওয়া একেবারে অসম্ভব। যেখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে অনেক ফল ফলাদি গাছ, ফলের ফলগুলো এখানে ঝুলিয়ে দেওয়া আছে, যেটা আসলে আমিও আগে দেখিনি, এখানে এসে দেখা, আপনারা হয়তো বা দেখছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ অলিউল্লাহ, আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা থেকে। সবাই ভালো থাকবেন।